নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। বাঙালি মানেই ভুরিভোজ, আর বাঙালি মানেই নানান রকমের রান্না আর নানান রকমের খাওয়া দাওয়া। তার মধ্যে আজকে একটা রেসিপি তৈরি করব, একদমই পুরনো রেসিপি যেটা বাঙালির খুবই প্রিয়, মুড়ি ঘন্ট, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো মুড়ি ঘন্টটা তৈরি করার জন্য কড়াই গরম করে তেল বসিয়ে দিয়েছি। অর্ধেকটা কাতলা মাছের মাথা আমি ভেজে নিচ্ছি। আর কাতলা মাছের মাথাটা বড় ছিল বলে আমি অর্ধেকটা মাথা দিয়ে আজকে রান্না করছি। তো ভালো করে কাতলা মাছের মাথাটাকে ভেজে তুলে নিতে হবে। একটু কড়া করে ভেজে নিলেই ভালো হবে। তো আমি দেখুন একদম কড়া করে কাতলা মাছের মাথাটাকে ভেজে তুলে নিচ্ছি। আর ওই তেলেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, দুটো তেজপাতা আর এক চামচ পরিমাণ জিরে, সাদা জিরে দিয়ে দিলাম। তবে এখানে গোটা গরম মশলা ফোড়নে দেওয়া যেতে পারে, আমি আর দিইনি, আমি স্কিপ করে গেছি। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা আমি কুচিয়ে দিয়েছি, একদমই ঝিরিঝিরি করে কেটে কুচিয়ে দিয়েছি। তবে এই পেঁয়াজটাকেও কিন্তু স্কিপ করা যেতে পারে। পেঁয়াজটাকে একটু ভেজে, একটু লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো ছোট করে কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় থেকে আলু কেটে নিয়েছি। আলুটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর একটু দেবো হলুদ। হলুদ আর লবণ দিয়ে একটু ভালো করে আলু আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো মুড়িঘণ্ট করার জন্য যে গোবিন্দভোগ চাল আমি নিয়েছি সেটা। এখানে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে চা ছাঁকনিতে রেখে দিয়েছি জল ঝরে যাওয়ার জন্য। তো চালটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। দু থেকে তিন মিনিট লো আঁচে দিয়ে আমি চালটাকে ভেজে নেব। তাহলে চালের থেকে, গোবিন্দভোগ চাল থেকে বেশ সুন্দর একটা সুগন্ধ বেরোবে। চালটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো একটা টমেটো পেস্ট করে নিয়ে। টমেটোটা পেস্ট করে দিলে ভালো হয়, তবে কেটে দিলেও অসুবিধা নেই, কুচিয়ে দিলেও কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিচ্ছি বাদবাকি মশলাগুলো। দিয়ে দিলাম আদা দেড় চামচ মতো আর জিরের গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। মুড়িঘণ্টে গোবিন্দভোগ চালের পরিমাণটা কিন্তু অবশ্যই নিজেকে বুঝে দিতে হবে। অনেকে বেশি পরিমাণ চাল পছন্দ করে, অনেকে আবার কম পছন্দ করে, আলুটাই বেশি পছন্দ করে। তো অবশ্যই নিজের ইচ্ছে মতো বা পছন্দ মতো চালের পরিমাণটা দেবেন। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে অবশ্যই আঁচটা যেন কম থাকে। এই মুড়িঘণ্ট খেতে কিন্তু দারুণ লাগে, আর আমরা বাঙালিরা এই মুড়িঘণ্ট রেসিপিটা কিন্তু খুবই পছন্দ করে থাকি। তো মশলাটাকে দেখুন একটু কষিয়ে নিচ্ছি। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভালো ভালো রান্নার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেওয়ার পর এবার ফুটতে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে আবারও নেড়ে চেড়ে দেব। আর চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু মাঝে মাঝে আমি নেড়ে দিচ্ছি। দেখুন চালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ করলেই একদম রেডি হয়ে যাবে। জলটাও অনেকটাই শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাতলা মাছের কাঁটা বা মাথাটা। মাথাটাকে এবার ভেঙে নেব, ভেঙে ভালো করে মিশিয়ে নেব। তো আমি যতটা সম্ভব পেরেছি কাতলা মাছের কাঁটাটাকে ভেঙে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো সবার শেষে একটু চিনি, যেটা টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখবে। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখানে সাই গরম মশলার গুঁড়ো আমি দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। সবার শেষে ঘিটা দিয়ে ভালো করে ঘি আর গরম মশলা মিশিয়ে নিতে হবে। ব্যাস একদম রেডি।
কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। এই মুড়িঘন্ট খেতে কিন্তু দারুণ হয়। অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন হলো বা আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।